নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, মিসলেনিয়াস মেইনসের যে রিভিশন ক্লাস চলছে, আজকে রিভিশন ক্লাস 2, যেখানে আমরা মিসলেনিয়াসের বিগত 10 বছরের যে মেন্সে যে সমস্ত অবজেক্টিভের প্রশ্ন বা টপিক যেগুলো তোমাদেরকে বারবার পরীক্ষায় আসছে, সেই টপিক ধরে ধরে তোমাদের সামনে তুলে ধরছি। তো আগে আরও একটা ভিডিও হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নাও, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পেতে পারো। দেখো, যে প্রশ্নটা এসেছিল যে শম্পেন যে ট্রাইব, এটা কোথায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে? তো অর্থাৎ ট্রাইব থেকে কিন্তু প্রশ্ন আসছে, আমরা দেখছি। তো আমরা আজকে দেখে নেব ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যে গুরুত্বপূর্ণ ট্রাইব, যে জাতি বা উপজাতি রয়েছে তাদের দেখে নেবো, ঠিক আছে? তো দেখো, প্রথম এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গোন্ড উপজাতি। দেখো, শুধু উপজাতি না, এখানে এক্সট্রা কিছু কিছু ইনফরমেশন আছে, সেগুলোও কিন্তু পরীক্ষার পারপাসে কিন্তু খুব এফেক্টিভ হবে, ঠিক আছে? তো নেক্সট প্রথম দেখতে পাচ্ছ গোন্ড উপজাতি। তো গোন্ড উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে মেনলি মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে এই যে গোন্ড উপজাতি দেখতে পাওয়া যায়, ঠিক আছে? আচ্ছা, ভারতবর্ষের মধ্যে কিন্তু সবথেকে যে যদি বলে যে লার্জেস্ট ট্রাইবেল গ্রুপ কোনটা, সেটা কিন্তু ভিল, আর সেকেন্ড লার্জেস্ট হচ্ছে গোন্ড। মাথায় রাখবে, সেকেন্ড লার্জেস্ট গোন্ড। আর সবথেকে বেশি ট্রাইব যেই ট্রাইবেল গ্রুপ দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে ভিল, যেটা রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ এসে কিন্তু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী আমরা 2 নম্বরটা দেখে নেব যে সাঁওতাল যে ট্রাইবেল রয়েছে, সাঁওতাল ট্রাইবেল কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গেও আছে, পশ্চিমবঙ্গে লাগোয়া যে ঝাড়খণ্ড, বিহার এসব জায়গায় পাওয়া যায়। এবং মেইনলি কিন্তু তারা ফেমাস যে সাঁওতাল যে বিদ্রোহ হয়েছিল, যেটা 1855-56 হয়েছিল, সেটার জন্য কিন্তু যে মেনলি তারা কিন্তু ফেমাস। এবং এটা কিন্তু মাথায় রাখবে যে সাঁওতাল বিদ্রোহটা কিন্তু পরীক্ষা আসে, তোমরা জানো সাঁওতাল বিদ্রোহের যে চারজন নেতা সিধু, কানু, চাঁদ, ভৈরব, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তো আমরা 3 নম্বর বললাম যে যদি বলে যে ভারতবর্ষের সবথেকে লার্জেস্ট ট্রাইবাল গ্রুপ, সেটা হচ্ছে ভিল। নেক্সট মুন্ডা। মুন্ডা এটা বুঝতেই পারছো যে সাঁওতাল মুন্ডা এই যে উপজাতি এই গ্রুপটা, এটা ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল, যে অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গের চারপাশের যে কী বলবো প্রতিবেশী রাজ্য রয়েছে সেগুলো। আর এই মুন্ডা যে বিরসা মুন্ডার নাম আমরা প্রত্যেকে জানি এবং মুন্ডা বিদ্রোহ হয়েছিল, সেখান থেকে কিন্তু মুন্ডাদের বিশেষ পরিচিতি লাভ করে। নেক্সট দেখবো ওরাও। তো ওরাও রয়েছে, এটা হচ্ছে কুরুক, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ে এরা কিন্তু agriculture base tribe area, tribal group, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট খাসি, বুঝতেই পারছো খাসি, তো মেঘালয় গারো খাসি, তো গারো খাসি উপজাতি আসলেই কিন্তু মেঘালয়টা তোমরা করতে পারবে। এবং এখান থেকে একটা জিনিস জেনে রাখো, এই যে দেখতে পাচ্ছ না ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল, এটা কিন্তু পরীক্ষা আসে যে ওয়াঙ্গালা ফেস্টিভ্যাল কারা করে, সেটা হচ্ছে গারো উপজাতিরা কিন্তু করে, মাথায় রাখবে, ঠিক আছে? নেক্সট আমরা দেখে নেবো যে জয়ন্তিয়া। দেখো গারো, খাসিয়া, জয়ন্তিয়া এই তিনটেই কিন্তু মেঘালয়ে রয়েছে, মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী বোডো। বোডো উপজাতি রয়েছে আসামে, তো আসামের বোডো মুভমেন্ট হয়েছিল, এদের দ্বারাই কিন্তু হয়েছিল। নেক্সট মিশমি উপজাতি, খুবই গুরুত্বপূর্ণ এবং বহুবার পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসে।
যে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা আসে, স্টেটেরও আসে, যে মিশমি উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে অরুণাচল প্রদেশে দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো এরা যে হার্বাল মেডিসিন বানানোর জন্য এরা কিন্তু এক্সপার্ট। নেক্সট আপাটানি গ্রুপ, এটাও গুরুত্বপূর্ণ, এবার অরুণাচল প্রদেশে রয়েছে, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী হচ্ছে নিশি। দেখো অরুণাচল প্রদেশের সবথেকে যদি বলে যে অরুণাচল প্রদেশের সবথেকে বেশি যে কোন উপজাতি দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু নিশি উপজাতি দেখতে পাওয়া যায়, ঠিক আছে তো। নিশি উপজাতি তোমরা কিন্তু দেখেছো যে মাথার মধ্যে তারা কিন্তু যে পাখির যে পালক হয়, পালক দিয়ে তারা একটা হেলমেট টাইপের করে রাখে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখবো কুকি। কুকি যে মুভমেন্ট তোমরা জানো, এটা মণিপুর, মিজোরামে এই কুকি কিন্তু উপজাতি দেখতে পাওয়া যায়, ঠিক আছে তো। নাগা, বুঝতেই পারছো, নাগা থেকে নাগাল্যান্ড, এরা হর্নবিল উৎসবের জন্য বিখ্যাত। হর্নবিল উৎসব কোথায় হয় এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, সেটা নাগাল্যান্ডে হয়, ঠিক আছে তো। আচ্ছা, এটা হচ্ছে মিশিং উপজাতি বা মিস্টার, যেটা হচ্ছে আসামে রয়েছে। তারপর যেটা গুরুত্বপূর্ণ আসছে এবং পরীক্ষায় খুব আসে, টোডা উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে নীলগিরি হিলসে দেখতে পাওয়া যায়, যেটা তামিলনাড়ুতে অবস্থিত, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ইরুলা, ইরুলাটাও তামিলনাড়ুতে রয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছ কি বলছে চেঞ্চু উপজাতি, এটা অন্ধ্রপ্রদেশে রয়েছে, তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে রয়েছে, ঠিক আছে তো। পরবর্তী কয়া, এটা তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে রয়েছে, ছত্তিশগড়, অর্থাৎ যেখানে রয়েছে সেখানে লাগোয়া জায়গাগুলো তো রয়েছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানা এসব জায়গায় জানো যে শিফটিং যে কাল্টিভেশন, সেটার নাম হচ্ছে পদু। আচ্ছা, নেক্সট হচ্ছে ভুটিয়া। তো লেপচা ভুটিয়া, এটা আমরা তো প্রত্যেকেই কম বেশি শুনেছি, জানি, সেটা হচ্ছে সিকিমে কিন্তু দেখতে পাওয়া যায়, বুদ্ধিস্ট কালচার ইনফ্লুয়েন্স কিন্তু এরা হয়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছ জারোয়া। জারোয়া উপজাতি, এটা আন্দামান আইল্যান্ডে রয়েছে। এটা কিন্তু এক প্রকার যে প্রিমিটিভ ট্রাইবস, প্রিমিটিভ ট্রাইবস হচ্ছে এমন একটা ট্রাইবস যারা কিন্তু আমাদের যে আপডেটেড যে সমাজ তাদের থেকে তারা পিছিয়ে, তারা একা একই থাকতে পছন্দ করে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে পছন্দ করে, ঠিক আছে তো। একাকী শান্তিতে থাকতে কিন্তু তারা পছন্দ করে, ঠিক আছে তো। আচ্ছা, সেন্টিনেলস, এটা কিন্তু নর্থ সেন্টিনেলস আইল্যান্ড এদের বসবাস আন্দামানে রয়েছে। অঙ্গি, এটাও লিটিল আন্দামানে রয়েছে এবং এদের কিন্তু খুব কম পপুলেশন দেখতে পাওয়া যায়। আচ্ছা, যেটা পরীক্ষায় প্রশ্ন এসেছে, আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করেছিলাম শম্পেন উপজাতি, এটা হচ্ছে গ্রেট নিকোবর আইল্যান্ডে রয়েছে, এটা কিন্তু আন্দামান নিকোবরের মধ্যে অবস্থিত গ্রেট নিকোবর আইল্যান্ড, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ভিলালা, এটা মধ্যপ্রদেশে অবস্থিত। ভিল, এটা রিলেটেড টু ভিল যে উপজাতি তাদের সঙ্গে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কোরকু, এটা মধ্যপ্রদেশে কোরকু ল্যাঙ্গুয়েজ যে রয়েছে তাদের সঙ্গে সেই মধ্যপ্রদেশে পাওয়া যায়। আচ্ছা, বৈগা, বৈগাটাও মধ্যপ্রদেশ ছত্তিশগড়ে রয়েছে। হালবা ছত্তিশগড় মহারাষ্ট্রে দেখতে পাওয়া যায়। আচ্ছা, ওয়ার্লি, ওয়ার্লি দিয়ে একটা দেয় যে ওয়ার্লি পেন্টিং, এটা কোথায় ফেমাস, সেটা কিন্তু মহারাষ্ট্রে ফেমাস। তো ওয়ার্লি উপজাতিরা এই পেন্টিংটা কিন্তু করে থাকে, ঠিক আছে তো, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেব যে কিছু গুরুত্বপূর্ণ ট্রাইবেল যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড, ঠিক আছে তো, মাথায় রাখবে। দেখো, সব যদি বলে যে পশ্চিমবঙ্গের সবথেকে যে লার্জেস্ট কমিউনিটি কোনটা, ট্রাইবাল কমিউনিটি, সেটা হচ্ছে সাঁওতাল উপজাতি, কিন্তু সবথেকে লার্জেস্ট কমিউনিটি, মেইনলি পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে কিন্তু দেখতে পাওয়া যায় মেইনলি, ঠিক আছে। তো তাছাড়া মুন্ডা উপজাতি রয়েছে, এরাও বুঝতে পারছো মুন্ডা, তারাও পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়াতে থাকবে। ওরাও একইভাবে, ওরাও যে উপজাতি, এদের কিন্তু কুর্খ যে ল্যাঙ্গুয়েজটা এরা ইউজ হয় এবং এদের কিন্তু দেখতে পাওয়া যায় জলপাইগুড়ি, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরে ওরাও, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ যে ভূমিজ, ভূমিজ এরা পুরুলিয়া, বাঁকুড়াতে দেখতে পাওয়া যায়। এদের বলা হয় ছৌ ডান্সের জন্য বিখ্যাত, কিন্তু ছৌ ডান্স এরা ছাড়া আরও অনেক উপজাতি করে থাকে, ঠিক আছে, মাথায় রাখবে। আচ্ছা, নেক্সট যে উপজাতিটা তোমরা দেখতে পাচ্ছ লোধা। তো লোধাটা না, এরা যে প্রিমিটিভ ট্রাইবাল গ্রুপের মধ্যে পড়ে এবং এদের যে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়খণ্ডে দেখতে পাওয়া যায়। আচ্ছা, যখন পিভিটিজি গ্রুপটা আসলো আমরা একটু দেখে নিই। এই যে পিভিটিজি গ্রুপ দেখছো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের পিভিটিজি গ্রুপগুলো কী কী রয়েছে। দেখো তার মধ্যে একটা হচ্ছে বীরহোর। বীরহোর এই পিভিটিজি হচ্ছে পুরো কথা কি, পার্টিকুলারলি ভালনারেবল ট্রাইবাল গ্রুপ। দেখো একটা অ্যাব্রিভিয়েশনও কিন্তু তোমাদের হয়ে গেল, ঠিক আছে। তো particularly vulnerable tribal group PVTG, এর মধ্যে রয়েছে বীরহোর উপজাতি রয়েছে, তারপর আমরা একটু আগে দেখলাম লোধাও রয়েছে, এছাড়া কি রয়েছে, এছাড়া টোটো রয়েছে, টোটো। এবং এই টোটো উপজাতির মধ্যে আরও একটা জিনিস যে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি দেখতে পাওয়া যায় যে ট্রাইবাল গ্রুপ সেটা হচ্ছে সাঁওতাল, আর সবথেকে কম দেখতে পাওয়া যায় স্মলেস্ট সেটা কিন্তু টোটো, ঠিক আছে। এরা টোটো পাড়ায় থাকে, এরা আলিপুরদুয়ার জেলায় একটা টোটো পাড়া বলে রয়েছে, একদম ভুটান লাগোয়া গ্রাম, সেখানে কিন্তু এদের দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো একসাথে আমরা বলে দিলাম যেহেতু লোধাটা আসলো। নেক্সট দেখে নেবো, দেখো মাহালি, মাহালি এটা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে দেখতে পাওয়া যায়। কোড়া উপজাতি এরা বাঁকুড়া, পুরুলিয়াতে দেখতে পাওয়া যায়। বিরোধটা বললাম, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা একটু দেখতে পাচ্ছ যে মার্ক করে রেখেছি। আচ্ছা, সাভার, সাভার এটা ফরেস্ট বেসড, এরা যে এদের যে লাইভলিহুডটা বিলং করে এবং পুরুলিয়া বাঁকুড়াতে রয়েছে। মিচ উপজাতি এদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় রয়েছে, এরা বোডো কমিউনিটির সঙ্গে কিন্তু তাদের লিঙ্কড আপ রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে রাভা, রাভা হচ্ছে এরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় রয়েছে। টোটো, টোটোটা বললাম সবথেকে পশ্চিমবঙ্গের যে স্মলেস্ট ট্রাইবেল গ্রুপ টোটোপাড়া থাকে। পশ্চিমবঙ্গ যে সরকারের কিন্তু পিএসসির যে পরীক্ষা কিন্তু অলরেডি প্রশ্ন এসেছে এটা থেকে যে টোটো উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়। আচ্ছা, লেপচা বুঝতেই পারছো দার্জিলিং এবং কালিম্পংয়ে লেপচা দেখতে পাওয়া যাবে। ভুটিয়া বুঝতে পারছো দার্জিলিং কালিম্পংয়ে দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা এখানে দেখে নেবো গারো। দেখো গারো যে এরা রয়েছে না, গারো এরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দেখতে পাওয়া যায়। এরা মেনলি কিন্তু ঝুম চাষের জন্য যে কাল্টিভেশন করে থাকে, ঠিক আছে। তো আমরা কিন্তু গারো উপজাতি অলরেডি দেখেছি মেঘালয়, কিন্তু যদি বলে পশ্চিমবঙ্গের কোথায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা এবং আলিপুরদুয়ার জেলায় হবে, ঠিক আছে। তো আচ্ছা, খাড়িয়া যেটা পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় দেখতে পাওয়া যায়। বেদিয়া, বেদিয়াটা মাথায় রাখবে, বেদিয়াদের যে বিভিন্ন পারফরমেন্স ফক ড্যান্স কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। তো আচ্ছা, গোন্ড উপজাতি, এরা কিন্তু গোন্ড যে উপজাতি আমরা দেখলাম মধ্যপ্রদেশে দেখতে পাওয়া যায় বেশি বিশেষ করে, তো সেইখান থেকে তারা কিন্তু মাইগ্রেট হয়ে এসছে আমাদের যে বাঁকুড়া এবং পুরুলিয়াতে, ঠিক আছে। তো যদি বলে পশ্চিমবঙ্গের কোথায় দেখতে পাওয়া যায় সেটা বাঁকুড়া এবং পুরুলিয়া হবে।
আচ্ছা, পরবর্তী এখানে আমরা দেখব পাহাড়িয়া। এটা পাহাড়িয়া যে উপজাতি, এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে আমাদের উত্তরবঙ্গ রয়েছে, সেই উত্তরবঙ্গের যে হিল লে এদের কিন্তু দেখতে পাওয়া যায়, পাহাড়িয়া বা মালপাহাড়িয়া বলা হয়। কিষান, কিষান এদের হচ্ছে পুরুলিয়া বাঁকুড়ায় এদের কিন্তু দেখতে পাওয়া যায়। এরা বিশেষত কি এগ্রিকালচার, কিষান মানে বুঝতে পারছি এগ্রিকালচারের সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ যে ভিডিওটা আমরা তোমাদের সামনে তুলে ধরলাম, এরকম করে আমরা কিন্তু রিভিশন ক্লাস 1 2 1 দিনে দুটো তিনটে করে তোমরা পাবে, তোমরা দেখতে থাকো। এখান থেকে বুঝতে পারছো তোমরা কীরকমভাবে পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং আসতে পারে, তোমরা বুঝতে পারছো। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো একবার দুবার দেখে গেলে কিন্তু পরীক্ষা হলে কিন্তু হিট করবে, ঠিক আছে। তো আর যদি একেবারে না জানো তাহলে কিন্তু হিট করবে না। তো যাই হোক, যারা নতুন দেখছো চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এবং আমাদের চ্যানেলে যারা নতুন নিচে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেখানেও জয়েন হতে পারো। ধন্যবাদ।
যে ইবুক রয়েছে যেটা হচ্ছে English Report Writing ইবুক, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে একটা ডেমো বুক রয়েছে, তোমাদের ডেমো বুক প্রয়োজন হলে নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং যে অনেকে কিন্তু এই বুকগুলো সংগ্রহ করছে, এটা হচ্ছে ইংলিশে। নেক্সট দেখছো বাংলা প্রতিবেদনেরও কিন্তু ইবুক রয়েছে এবং তার পাশাপাশি এখানে উত্তরগুলো করে দেওয়া রয়েছে। এবং নেক্সট হচ্ছে মিসলেনিয়াসের জিকের অবজেক্টিভ প্লাস ডেসক্রিপটিভের ইবুক। তো এই তিনটে ইবুক একটা যে অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে এবং প্রচুর ক্যান্ডিডেট এটা কিন্তু সংগ্রহ করেছে। যদি তোমরা এখনও না নিয়ে থাকো অবশ্যই নিচে দেওয়া লিঙ্কে গিয়ে তোমরা এটা সংগ্রহ করতে পারো।